মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখতে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলে ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবার জন্য আমাকে বাইক দেয়, তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন সাইকেল করে নিয়ে গিয়ে কুলপি নদীর পাড়ে বসে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পরে আমাকে বলছে আমি বিয়ে করব না। আমি বলি আমি কিন্তু মরবো। বল বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোন রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো হয়ে থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ তুই কোথায় রে?
এই তো দাঁড়িয়ে আছি।
একটু আমার কাছে আয় না, একটু আমার কাছে আয় রে।
বলো বলো।
চোখ নিয়ে পাচ্ছ চোখে নিয়ে পাচ্ছ। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কি চোখ নিয়ে পাচ্ছ কি। এই যে আমার কাছে একটু আয় না।
এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছি। কি হয়েছে কি বলো দেখি সবসময়?
ওরে খুব কষ্ট হচ্ছে রে।
কি হয়েছে বল, কি হয়েছে?
এই যে আজ নাই আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছো?
এই যে পাশের বেডে তো আলোচনা হচ্ছে আমার চোখ খুলে দেবে বলে।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে বলতেছি,
3 মাস এক জায়গা বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন না, 3 মাস এক জায়গা বসে বসে আমার 7 পুরু চামড়া 2 পুরু আছে।
বলো। তোমার চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
অ্যাসিড দিলে সেরে যাবে?
হ্যাঁ,
তুই তো ডাক্তারের কাছে থেকে ডাক্তার হয়ে গেছি রে।
এই যে তুমি ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে গো।
আজ আমার চোখ খুলে দেবে?
হ্যাঁ,
আমার চোখ খুলে দিলে আমি কিন্তু তোর আগে দেখবো।
তার চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি নি, কে থাকবে?
নার্সের মেয়েরা চোখ খুলবে তো, আমাকে থাকতে দেবে না।
নার্সের মেয়েরা চোখ খুলবে? সে কি তাহলে আমি আগে নার্সের মেয়েদের দেখবো?
হ্যাঁ
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিছি, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি জানো, নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
হ্যাঁ গো। না না, আমি ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে, ইস বাবা, ঠিক হয়ে বসো না।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক যা বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে আমাকে কথা দিতে হবে, তুমি কোনোদিন আর বাইক চালাবে না।
কি কথা? আমি আর বাইক চালাবো না?
না,
তাহলে আর ফাইভটা কি হবে?
আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
হ্যাঁ, চাকা খুলে নেবো। স্বর্গরথ কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না।
স্বর্গরথ মানে মরিবোয়া ভ্যান।
এই আমার আর ফাইভ চাকা খুলে আমি মরিব ভ্যান করবো?
হ্যাঁ, রোজগার হবে।
সেই ভ্যান আমি চালাবো?
ও বাবা,
তাহলে শালা কই রে, আমি নাকি আর ফাইভ চালানো লোক, আমি নাকি মোটর ভ্যান চালাবো। শালা এই কোথায় গেলি রে?
ও বাবা,
এই এই কোন দিকে গেল বাবু?
ও বাবা, মরে যাবো। ও বাবা গো, ও বাবা।
এই কাছের গোড়ায় আয়। এই শালা কোথায় গেল রে?
দেখেছো কানা হাসা করতে আমার মারবে বলে, ধরতে পারেনি বলে দাঁতে মুখে শিল হচ্ছে।
শালা কোথায় গেল?
দেখো তোমার হাতে ফাঁকে আমি দাঁড়িয়ে আছি।
এই দেখ কোথায় রে? ও কানা বলে ফাঁক ধরে ঘুরতি না।
এই যে, ইস বাবা, ভালোই বসো না।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে?
তা সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো।
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে।
কোথায় রে? ডাক্তারের ঘরে তো ডাকতেছে।
হ্যাঁ, আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কেন? তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ,
এই তোর মাথা খারাপ হয়েছে?
কেন?
শুনিনি মৌমিতা দেবনাথের কি করেছে ওই ডাক্তাররা? তাহলে একদম যাইনি বাবা, আমার ছুটি হওয়ার দরকার নেই, তুই আমার কাছে থাক।
তা তোমার সঙ্গে তো আমি এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
এই তোর খারাপ বলিছি?
তবে
তুই ওই ডাক্তারদের চিনিস? এই কালকের পাশের বেডে কি গন্ডগোল তুই শুনেছিস? তুই শুনিনি।
না।
ওই মেয়েটার আমি জিজ্ঞাসা করতি, দিদি তোমাদের বেডে কালকে রাত্রে দুমদাম আওয়াজ হচ্ছিল কেন?
আচ্ছা,
বলে মাথা বেঁধে গেছে। কেন? বলে আমার স্বামী জ্বর হয়েছে, ডাক্তার এসে টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
হ্যাঁ, ওটা মনে হয় নতুন ডাক্তার, যা তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
তোর মাথা খারাপ হয়ে গেছে? যেখানে ও চিনিস ওদের তুই একদম যেতে হবে না, সোনা জল বাদে সব কেনা।
এই যে সকালবেলা তো বিশাল গন্ডগোল।
হ্যাঁ, কি গন্ডগোল?
আমি বাইরে গিয়ে দেখি না একটা মেয়ে ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে তার বুকের উপর চেপে বসে আছে।
হ্যাঁ, সে কি? হ্যাঁ, সে কি?
মেয়েটার কি হয়েছে জানে, এত খেঁচা খিঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, আজকাল তো প্রচুর খেঁচাখেঁচি চলতে এরে।
কেন বলদিন এরম হচ্ছে কেন?
আরে রুগী যেরকম খিঁচতেছে, ডাক্তার ওরকম খিঁচতেছে। ওই জন্য বলতেছি একদম যেতে হবে না সোনা, ছুটি করার দরকার নেই, এখানে পড়ে থাকবো, ডাক্তার এসে নিজে সই করে নিয়ে এখানে আইবে।
ওগো না, আমি তোমার ছুটি করে নিয়ে ঘরে চলে যাই।
তুই না গেলে ছুটি হবে না, তো যেতে হবে।
না গো, আরে বাবা ভর্তি করার সময় তো আমি সই করে ভর্তি করেছি।
ঠিক আছে চ, আমি তোর সঙ্গে যাচ্ছি, চ।
নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে এক্ষুনি?
কিন্তু আমি তো তোর পাঠাতে ভয় হচ্ছে আমার।
ওকে তুমি চিন্তা করো না, আমি যাবো আর চলে আসবো।
ঠিক আছে চলে আইবি তো, দূর থেকে সই করে ছুট মারবি।
হ্যাঁ গো, আচ্ছা বাবা তোমার কথাই রাখবো।
তুই না একটা কাজ কর, আমুলটা কেটে আর ডাক্তারের কাছে দিয়ে আয়, ওরা টিপ সইতে নেবে এখন।
বাবা কি লোকের কথা শুনে দেন, আমি দূর থেকে টিপ দিন না ছুট মারবো এখন।
দিয়া না একটা আমুল না চলে যাবে, কিন্তু তুই চলে গেলে আমি বাঁচবো নি।
ওগো কিচ্ছু যাবো না, আমি এক্ষুনি যাবো চলে আসবো।
ঠিক আছে তাড়াতাড়ি আইবি যা।
এই যে সাবধানে বসবে, আমি যাই।
হ্যাঁ আমি ঠিক বসে আই, তুই যা। এই দা দূরে থেকে টিপ সইতে ছুট মারবি রে, বলে তুই চিনি না। শালা কোথায় কোনতাল করে। মৌমিতা দেবনাথের কথা বললে বুকের ভেতর জ্বালা করে ওঠে।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
শালা আসে না কেন বলতে?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় আয় আয়।
আর আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এ বাবা বিশ্বাস করো তুমি তোমার কচি শালির মতো গোলা আমি বুঝতে পারিনি।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
তুমি আর চোখ খুলে দেবে?
হ্যাঁ।
আমি দেখতে পাবো?
হ্যাঁ।
এসো।
ওদিকে না এদিকে।
কোন দিকে?
এই তো এদিকে।
এসো।
ওদিকে না এদিকে।
যেদিকে হয় হোক এসো।
আরে সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
3 মাসে এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
আমি গন্ধ শিখে বুঝতে পেরেছি।
আর সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
এই রাজ দিচ্ছ কার? রায় দিচ্ছ কার? 3 মাস এক জায়গায় বসে আছি, কি যন্ত্রণা আছে তুমি জানো? 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
আমি দেখতে পাবো?
হ্যাঁ, সব কিছু দেখতে পাবে।
ঠিক আছে, আমি দেখতে পেলে তোমার আগে দেখো, তুমি হেভি দেখতে না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না,
আমার বউতে ভালো দেখতে তুমি।
ব্যাস।
ব্যাস।
এবার তোমার চোখে ডব দেবো।
সেটা কি গো?
এই তো দেখি,
এটা কি গো, আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল নাই, ডব ডব।
আমার গাড়ির মোবিলের মতো গন্ধ বেরোচ্ছে।
এবার আস্তে আস্তে খোলো। হ্যাঁ খোলো খোলো খোলো।
খুলবো?
হ্যাঁ খোলো।
বলে মেয়ে তো।
জামা খুলছো কেন?
কি খুলবো
চোখটা খোলো।
সেটা বলবো তো। 3 মাস কোনটা খুলবো বুঝতে পারিনি, কোনটা খুলিনি না গো। বলো
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি।
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
আর তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তো বউ আছে, অত টেনশন করছো কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আর ওই ডাক্তারের কাছে গেছে বলেই তো কি বাবা, তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা হবো কেন? এটা হলো নার্সের ড্রেস।
ও আচ্ছা, বিধবা ড্রেস নার্সের ড্রেস।
হ্যাঁ,
ওরে শালা, এখানে বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
এই ড্রেস পরে রুগীদের সেবা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
আমার সেবা করছো? ভালো জামা বউটা ডেকে দাও।
এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখনো ইঞ্জেকশন বাকি, 3 মাস দিয়ে হয় না।
হ্যাঁ। না,
তাড়াতাড়ি ওটা পরে দেবে, এখন আগে বউটা ডেকে দাও।
আরে টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আবার নাকি আমি বসবো 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরু চামড়া দুপুরু আছে, আমি আবার বসবো। সারা কদিন হাসপাতালে বন্ধ হয়ে পড়ে আছি, আর প্রত্যেকদিন শুধু দুমদাম আওয়াজ হচ্ছে, চোখে তো দেখতে পাই না, শুধু আওয়াজ শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আজকে চোখ ভালো হয়ে গেছে। হাসপাতালে কেন তো গন্ডগোল হচ্ছে, সবগুলো দেখে তবে বাড়ি যাবো রে।
ও বাবা, একটু জল দাও।
ওরে শালা, ওখানে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাউ কাউ করছে কেন? ও বুড়িমা, তো বস্তা মুড়ি তো এইভাবে পড়ে আছে কেন? দাঁড়া ও বুড়িমা, জল তো আমি দেবো। এখানে কেউ কার উপকার করার লোক আছে? হাসপাতালে কে কাজ ঝাড়বে সেই চিন্তা করে পড়ে আছে, উপকার কে করবে? জল তো আমি দেবো, সবে তো চোখটা ভালো হয়ে গেছে। দাঁড়াও তোমার জলটা দেবো, আর তারপরে এই হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে দেখে তবে বাড়ি যাবো রে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু আমরা গরিব মানুষ, অতগুলো টাকা দাবি করলে কোত্থেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশন টাকা পরে দিলে হবে না, আরে 1 লাখ টাকা দিতে হবে।
তোমার ইচ্ছা মতো 1 লাখ টাকা দিতে আমি সব 5 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? আরে 500 টাকা ওর দিতে হবে না। কি বলি শুনুন না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
তাই তো তোমাদের কটকট করছে আছি তো।
আরে বাবা ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে আর 12 দোকানে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ, না
হলো ডাক্তারবাবু, আমি ইট ভাটা ইট বই, আর গা হাত পা খুব ব্যথা, আমি পারবো নি ডাক্তারবাবু।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তোমার গায়ে গা থাকলে সব ফি হবে?
হ্যাঁ।
তা তুমি তাহলে আগে বলোনি? আমাদের লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওটা দিয়ে দেবে।
আরে ওগুলো ফ্রি হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে ও হসপিটালে যা হবে ফি হবে।
হ্যাঁ।
তা না কিছুক্ষণ তোমার গায়ে গা দিয়ে আমার স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
কেসে গোরি পাইবা।
আচ্ছা
कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा, मिसिर जी मिसिर जी तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तो बड़ा बड़ा ठंडा। कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा, कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा, मिसिर जी तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तो बड़ा बड़ा ठंडा।
এই সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
দল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে চাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখি কি ভালো লাগে, বনদল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের এই সময় বেডে থাকার কথা।
বেডে থাকার কথা ছিল তো, বেডে ছিলাম তো, বেডে আছি। এমন সময় দেখি একটা বুড়ি জল দাও জল দাও করে কাউকে করছে। আমি বলি দেখি বুড়ির জলটা দিতে হবে। এবার বুড়ি মা জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতরে ব্যাংক গোঁকে এক ডাক শুরু করে দিয়ে। আমি বলি শালা এখানে ব্যাংক ডাকছে মানে সেও জল আছে, ওই জলে যে তোমরা নেমে আছো আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো।
বাবার চোখ দুটির জন্য কি কষ্ট না করেছি বলো?
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো?
কেন তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে আমি কি ঠিক দেখেছি নাকি আমার চোখ সারেনি? কোনটা? সেটা কতবার বারণ করেছি আমার ছুটি হওয়ার দরকার নেই, তুমি আমার কাছে থাকো, যেও না ডাক্তারের কাছে। সংসারে চলে এসেছে, আর এসেছে মানেই সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ আছে, কয়েক মিনিটের মধ্যে কাজ শুরু করতেছো। শালা পিছন পিছনে চোখ খুলে ছুটে আসছি, সময় দেয় না মোটে রে। হ্যাঁ সত্যি তোমার হাতের কাজ পাকা আছে গো।
মাথা পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন RG করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না না, যারা সোনাগাছি থাকে তাদের তো একটু মান সম্মান আছে, তাদের কত দাম আছে। এটা তো একটা হেল্প পয়েন্ট, এখানে মানুষ রোগ সারতে আসে, এ তো রোগ না সেরে তোমরা সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন RG করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস। আরে আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS।
হ্যাঁ।
এই MBBS শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে নিয়েছে। MBBS, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। শালা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন তুমি আমাকে এই চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি। তুমি যে আমার পেটের মাথার ধারে বসে বসে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ, এখন বুঝতে পারছি তুমি আমার জীবন নয়, তুমি আমার মরণ।
হ্যাঁ। আমার যেমন পেনি তেমনি রবে, চলতে যাব না, যেমন পেনি তেমনি রবে, চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, না না না, যেমন পেনি তেমনি রবে, চলতে যাব না, যেমন পেনি তেমনি রবে, চলতে যাব না।
এই ভজহরি ভজহরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি সকাল থেকে ঘুরতেছে, আমার ইঞ্জেকশন না দিয়ে শুনবে না তো। হ্যাঁ ডাক্তার এখান দিচ্ছে, উনি আমার দেবে। এদের সব ভাগাভাগি করা আছে, কে কোথায় দেবে, কখন দেবে, কিভাবে দেবে, সব যে যার চিন্তা ভাবনা করে রেখেছে। <laughs> দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে, আরো দুটো রুগী বেড়ে গেছে তো, আরো দুটো ইঞ্জেকশন লাগবে তো।
কলসির জল শেষ হয়ে সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না না না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। কুকুরের একটা মান সম্মান আছে, ওরা একটা প্রভুভক্ত প্রাণী, ওদের কেন কুকুর অসম্মান করবো? তবে হ্যাঁ, কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, কিন্তু ওরা যদি তোমাদের দেখে ওরা ভাববে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেম খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেম খেলে।
পয়সা দেখো তামাশা দেখো টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
ওরে বাবা, তো এখানে আমার বউ তো টাকা বাঁচিয়ে দিচ্ছে 1 লাখ, এখান থেকে 50,000 তোমার দিয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনা গাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
তা টাকা ছাড়া যদি কিছু না হলো, টাকা ছাড়া সব যদি ফাঁকা হলো, তো এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন?
হ্যাঁ, মানে
দুটো 500 টাকার নোট তো দুটো চোখে বসিয়ে দিলাম, আমি তো সব দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, রুগীর যখন ব্যথা হবে তুমি না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন তোমার ব্যথা করবে, যখন ডাক্তারের ব্যথা করবে কে ওষুধ দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান সামালে কে বচন বাড়লে হবে পতন, গান সামালে কে বচন বাড়লে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন হাসপাতালে জয়েন করে তখন বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন তো সব ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এসব কোথা থেকে শিখেছো? ও ডাক্তারবাবু, তার মানে উনি কাজ করছে, তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ,
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবার তো উপরে তুলে দিচ্ছ, নামাবে কখন?
হ্যাঁ
হ্যাঁ, সে বুড়িমাও প্রায় এতক্ষণ হয়তো উপরে উঠে গেছে। আমার বুড়িমার জলটা দিয়ে আসি, তারপর তোমাদের নামানোর ব্যবস্থা করছি।
এই যে একদম ওদিকে যাবে না, হসপিটালে হাজার হাজার রোগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
হ্যাঁ,
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
ওই বুড়িমার জল দিতে গেলে আমার ছোঁয়াটে হবে।
হ্যাঁ গো,
বুড়িমার কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে সে ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ না না, তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো কাজ হবে না, একদম গ্রাম থেকে গোল কাটা ঝেঁটা আনতে হবে। না তোমাদের ব্যবস্থা পরে করছে, আর বুড়ির জলটা দেওয়া আসে।
ও ও আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো ইনি দেবে ইঞ্জেকশন, না দিয়ে শুনবে না। বুড়িটা যে সারাক্ষণ জল দাও জল দাও করে কাউ কাউ করছে, একটু জল এনে দেবে সেটা পারবে না। ইঞ্জেকশনটা আমার দেওয়ার জন্য 3 দিন ঘুরতে হবে। ঠিক আছে, অসুবিধা নেই, দেবে। তোমার বুড়ির জলটা আগে দেওয়া আসি। ও বুড়িমা, বুড়িমা, ওরে বাবা, সে তো আর সাড়া দেয় না গো। ও বুড়িমা জল খাবে না? ও বুড়িমা, আরে চোখটা তো আমার সবে ভালো হলো, জল তো আমি দেবো। ও বুড়িমা, এই, আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বের হচ্ছে কেন? বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসিয়েছো? জানেন ডাক্তারবাবু, আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার খুব যন্ত্রণা হচ্ছিল। আমার যখন খুব যন্ত্রণা হচ্ছিল আমি তখন আমার মাকে বলেছিলাম, আমার মা তখন বলেছিল, খোকা তোর কোনো চিন্তা করতে হবে না, হ্যাঁ আমার জীবন থাকতে তোর কোনো কষ্ট পেতে দেবো না আমি। দেখুন আজ আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরিয়ে দিয়ে গেছে। ম্যাডাম, ম্যাডাম আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন তো আপনাদের ওই ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে?
না ভজহরি না।
হ্যাঁ বারু, এর আগে যন্ত্রণা আমি সহ্য করতে পারছিলাম, আজ আমি সব দেখতে পেয়েও সুস্থ হয়েও জানি না কেন এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। হ্যাঁ ডাক্তারবাবু, আপনি তো কোনো মায়ের সন্তান, পারলেন কি করে এমন কাজটা করতে? সবাই তো বলে আপনাকে ভগবান, ভগবান এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? বাবু, আজকের মৌমিতাতে আপনার ডাক্তার ছিল, তাই তার মৃত্যু সংবাদটা প্রত্যেক খবরের পাতায় পাতায় ছিল। কিন্তু কেউ কি খবর রেখেছে? এই হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়, তাদের কোনো মৃত্যু সংবাদ কারো কোনো খবরের পাতায় আসে না, কারণ তারা তো গরিব। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমায় ছাড়া বাঁচবো না মা, আমি তোমায় ছাড়া বাঁচবো না মা।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলাটা মা হয়, তাহলে আমি অপারেশন করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে এই ভদ্র মহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতো মেয়ের মুখ দেখা মা বাপ, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারু, আজ সবাই তোমাকে ঘৃণা করে চলে যাচ্ছে কেন বলো তো? তুমি তো এই সংসারের বউ হয়েছিলে, মেয়ে হতে পারো। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যায় আর বউ যদি মেয়ে হয়ে যায়, এত বড় বড় দুর্ঘটনা ঘটে কি বলো? তুমি যে কাজ করছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষ সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটাল বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এবং আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দীপ এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। বারো, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আংলে রাখা। তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে আজই আমার ঘৃণ্য জীবন নিয়ে যে কটা দিন আছি, শুধু এইটুকু বলে যেতে চাই, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওনা, ভালোবাসা মানে সাধনা।
হারু।
কত আশার দীপ এক হওয়াতেই, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশা দীপ এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।